একাই কেউ থামতে পারবো না, যদিও সে পানি না পান করুক না কেন, সে খিদায় তাড়না থাক না কেন, তার সঙ্গে আলীর শক্তি আছে, আমার নাবির সাথী নবী পাকের পাগড়ি মুবারক রয়েছে, যার সঙ্গে আমার ফাতেমার চাদর মুবারক রয়েছে, যার সঙ্গে আমার আলী মুর্তজা শেরে খোদা হায়দারে কাররার মুশকিল কুশার একটা তলোয়ার রয়েছে। একাই হবে না, একটা কাজ করো, আমরা সমস্ত সৈন্য একটু ঝাঁপ দিয়ে দাও, তাছাড়া ঘেরাও হবে না। অনেক কথা বাপ, অনেক ভাবে অনেক কৌশল করে চালিয়ে আমার হোসাইনকে বিভিন্ন রকমের চারিদিক থেকে ঘেরাও করে তীর ছড়তে আরম্ভ করলো। এত বেগে তীর মারতে লাগলো গো, এত তীর, তার চারিদিক থেকে তীর শুরু হয়ে গেছে বাবা। টালাই দোটলায় নবী পাক সাহেব এলাও লাগ বলে সলান, ওরে সর ও ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার হোসাইনের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটালায় দুটলায় 72খানা তীর লাগবে রে, ওই তীরগুলি যেন লাগবে। তবে 72টা হয়ে গেছে বাবা রে। আবার হোসাইন বলছে তাদেরকে, এই যেন এজিদের 22,000 সৈন্যের সঙ্গ আমার হোসাইন একাই মোকাবেলা করে অনেক হাজার হাজার এজিদদেরকে বাবা কতল করে জমিনে লাশের ঢের বানায়া দিয়েছে। ওই কারবালার সরজমিনে জায়গা নাই, বহু রকম রক্তে লাল হয়ে গেছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের বিবি, বয়স হয়ে গেছে, তিনি উম্মে সালমা মদিনা থেকে জানতে পেরে গেছে জানো আমার হোসাইন ওই কারবালার সরজমিনে জানো আজকে শহীদ বরণ চেকে নিয়েছে। কারণ হলো আমার বিশ্ব নবী, আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল আমিন ওই কারবালার মাটি নিয়ে গিয়ে দিয়েছিল বাবা। আর ওই মাটি শিশির মধ্যে বন্ধ ছিল, আর ওই বন্ধ শিশিওয়ালা মাটি যেন লাল হয়ে রক্ত লাল হয়ে গেছে। উম্মে সালমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহ গো, আমার হোসাইন মনে হয় নাই রে, হোসাইন লাল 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 হয়ে গেছে। জুম্মার দিনে কুফার যাবে মসজিদে আজান চলে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আজানের ধ্বনি শোনে বাবা। এবার জানো আমার হোসাইন, এবার বাপজিরা ভাইরা গো, এবার বলতেছে রে শ্যামা, শ্যামার বলে বাবা এজিদের দল ওই সীমারকে বলল দাঁড়া রে, একটা কাজ করে। বলে কি? আমি জানি আমার নাবি যেটা বলে সেটা ঘটবে রে, আমি জানি আমার শহীদের কাছাকাছি, আমার 26 প্লাস বয়স হয়ে গেছে, আমার শহীদের বরণ চাকবর রে। তবে একটা কথা শোনো। বলে কি কথা হলো?
আমার হলকম দিয়ে তোরে ছুরি চলবে না, আমার হলকম দিয়ে তালোয়ার চলবে না রে সীমার। সঙ্গে সঙ্গে সীমার বলতেছে, দেখি তোমার তালওয়ার চলে গে না। বলে এই দা দেখলে রে, আমার হলকম দিয়ে যত চেষ্টা। সীমার বলতেছে, আমি বহু রকম চালালাম, হলো না। ডাক দিয়ে বলছে রে সীমার, শোন রে, আমাকে শহীদ করবি বুঝে নিয়েছি, তবে জানে একটা কথা শোন, কথা হলো এটাই জানো, আমার অন্য কথা নয়, কথা হলো বাপজিরা ভাইয়েরা গো, আমার মা বোনেরা গো, কথা হলো এটাই জানো, আমাকে দুরাকাত নমাজ পড়তে দে, নমাজ পড়তে দে রে। আমার এই নমাজটা পড়ে যখন হয়ে যাবে, তুই আরাম করে আমার এই গরদাম দিয়ে তালওয়ারটা চালাবি, চলে যাবে, থাকবে না রে। আমি জেনে ফেলেছি আমার কাজ আগিয়ে গেছে রে, তোরা মানলি না রে সীমার। ইমাম ইবনে জিয়াদের দলেরা আমার হোসাইনকে বললা, ওরে হোসাইন, তবে নামাজটুকুনি তো পড়বে। বলে হ্যাঁ। বলে ঠিক আছে। উনি জানো একটু তায়াম্মাম করে জানো এবার নামাজের হালাতে চলে গেলেন নামাজ পড়ার জন্য গো। এক রাকাত পূরণ হলো, সেজদায় রয়েছে। এমন সমাতে ইবনে জিয়াদের দলেরা বলতেছে, ইমাম হোসাইনকে বেশি আশ্রয় দিয়েন না, কারণ হলো জখমিওয়ালা শের আবার বাঘ হয়ে যাবে, অতএব দেরি না করে ওই নামাজের হালাতে এবার জানা রেডি করে ফেলান। ডাক দিয়া বলতেছে, সীমার বলে দাঁড়া রে, আমি জানি আমার হোসাইন মিথ্যা বলে না, যেটা বলে লিগেল কথা। আমার নবীর নেওয়া সারা মিথ্যাবাদী নাই রে। কিন্তু সীমার জানতো বাবা, বেরাদারে মিল্লাত ইসলামিয়া, যেমন দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় যখন তসবি কমপ্লিট হতে না হতে রে, এমন বেগে সীমার তীরটা তালওয়ারটা চালালো রে, আবার হোসাইন যেন মাথাটা আলাদা করে ফেলল, ধরটা আলাদা করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা।